রাজশাহী বিভাগে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের জন্য তথ্য সংগ্রহ শুরু হয়েছে। নির্বাচন কমিশন অফিসের দায়িত্বরত তথ্য সহকারী ও সুপারভাইজাররা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত ও বাদ দেওয়ার জন্য নির্ধারিত ফর্ম পূরণ সহ প্রয়োজনীয় নথি সংগ্রহ করছেন। স্থানীয় নির্বাচন অফিসের ধারণা, তালিকা হালনাগাদের পর বিভাগের ৮ জেলার ৬৯টি উপজেলায় প্রায় ৫% ভোটার বৃদ্ধি পেতে পারে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রাজশাহী বিভাগে পাড়া মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে চলছে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম। ২০ জানুয়ারি থেকে এই কার্যক্রম শুরু হয়েছে, চলবে আগামী ৩ ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর ভোটার নিবন্ধন শুরু হবে ৫ ফেব্রুয়ারি, যা চলবে এপ্রিলের ১১ তারিখ পর্যন্ত। ২০০৮ সালের ১ জানুয়ারি বা তার আগে জন্ম নেয়া নাগরিকরা ভোটার তালিকায় এখন অন্তর্ভুক্ত হতে পারবেন।
কাউন্সিলর কাজ দিতে গেলে অনেক হয়রানি হতে হয়, সেটা আমাদেরকে হতে হচ্ছে না, বাসায় এসে করে নিয়ে যাচ্ছে।
ভালো লাগছে। কাগজপাতি দিলাম, এই জন্ম নিবন্ধনের কার্ড, সার্টিফিকেট।
আসছে সব বাড়ি বাড়ি করে নিচ্ছে, এর জন্য খুব ভালো লাগছে।
যারা মারা গেছেন তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। নির্বাচন কমিশন অফিসের দায়িত্বরত ৮,৫৮৩ জন জনবল নিয়ে রাজশাহী বিভাগে এই কাজ শুরু হয়েছে। এই কাজে সাড়াও মিলছে ভালো।
এখানে আমি এসে ভালো এক রেসপন্স পাচ্ছি এবং সবার আগ্রহটাও খুব ভালো।
যারা নতুন ভোটার তারা আগ্রহ হচ্ছে খুব বেশি, আর যারা মৃত্যু মারা গেছে তাদেরও ফর্ম অনেকটাই আমার হয়ে গেছে কালকে একদিনে নেমে।
যাদের ভোটার তালিকায় নাম স্থানান্তরের প্রয়োজন তারা নির্বাচন অফিসে এসে আবেদন করতে পারবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি নির্ভুল ভোটার তালিকা তৈরির লক্ষ্য নির্বাচন অফিসের। তাদের ধারণা, হালনাগাদের কাজ শেষ হলে এবার ৫% নতুন ভোটার বাড়বে।
জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার পূর্ব শর্তই হলো একটা নির্ভুল ভোটার তালিকা। এবার ব্যতিক্রম সকলেই সকল পর্যায়ের কর্মকর্তারা ফিল্ডে এই কার্যক্রমটা দেখভাল করতেছে। আর এখন প্রযুক্তির জন্য আমাদের জিনিসটা আরও মনিটরিং ভালো হচ্ছে।
২০২৪ সালের হিসেব অনুযায়ী রাজশাহী বিভাগে মোট ভোটার সংখ্যা ১,৫৭,১২,৯২১ জন, যাদের মধ্যে নারী ভোটার সংখ্যা ৭৮,১৮,৭০০ জন এবং পুরুষের সংখ্যা ৭৮,৯৪,১০৫ জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ১১৬ জন। Tarek Mahmud, Jamuna news, Rajshahi.